প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এবছরের প্রথম কয়রা ঘুড়ি উড়াবো। এজন্য ঘুড়ি ওড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, ঘুড়ি বাগানো হচ্ছে, অর্থাৎ বেত লাগানো হচ্ছে ঘুড়িতে, যেটা ডাকে আর কি, সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। আজকে দেখি ঘুড়িটাই কেমন ওড়ে, আসুন দেখা যাক। সুতা ছাড়া হচ্ছে ঘুড়ি উড়ানোর জন্য। কয়রা ঘুড়ি উড়ানোর জন্য যে বাতাসের প্রয়োজন, আজকে বাতাসটা একটু কম, এজন্য সুতাটা একটু বেশি করে ছাড়তে হচ্ছে আমাদের। প্রিয় দর্শক, এই ঘুড়িটির নাম আমাদের এলাকাতে কয়রা ঘুড়ি বলে ডাকা হয়। আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ঘুড়িতে বেশি করে সুতা ছাড়া হচ্ছে, নিচে একটু বাতাস কমের জন্য ঘুড়ি উপরে উঠিয়ে দেওয়া হচ্ছে সুতা ছেড়ে। ঘুড়িটা অনেক উপরে উঠছে, ঘুড়িতে এখনো সুতা ছাড়াই হচ্ছে, এজন্য একটু বেতটা কম ডাকছে। প্রিয় দর্শক দেখুন, এখন ঘুড়ির বেতটা কত সুন্দর ডাকছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।